Hello friends, welcome to Kamal Hossain blog YouTube channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব মার্চ মাসে এই কাজটি করলে আমের গুটি ঝরা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আমের গুটি ঝরা বন্ধর বিষয়ক নিয়ে আজকে আমার ভিডিওটি। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আম গাছের গুটি ঝরে যাওয়ার সমস্যা চিরতরে বন্ধ করতে পারবেন আজকের ভিডিওটি দেখে। তো ফ্রেন্ডস, আম গাছে ফেব্রুয়ারি মাসে মুকুল আসা শুরু হয় এবং মার্চ মাসে গুটি ঝরা শুরু হয়। এই গুটি বাঁধা শুরু হয় তখন থেকে আমাদের চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এই সময় প্রচুর পরিমাণ ফুল ফল ড্রপ হয়ে যায় বা পর্যাপ্ত মুকুল আসলেও গুটি সেট হয় না। তাই এই সময় কি করলে আপনাদের গুটি সেট আপ যেমন হবে, পাশাপাশি ফুল ফল ড্রপ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওতে থাকছে পুঙ্খানুপুঙ্খ তথ্য, ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ। ফ্রেন্ডস, আম গাছে ফুল আসার শুরুতেই কীটনাশক এবং ফাঙ্গিসাইড দিতে হয়। মূলত দুটি কারণে আমে কীটনাশক এবং ফাঙ্গাস জনিত আক্রমণ ঘটে। আর এই কীটনাশক এবং ফাঙ্গাস জনিত আক্রমণকে প্রতিহত করতে না পারলে আপনার আমের মুকুলগুলো খুব সহজে ঝরে পড়বে। তো ফ্রেন্ডস, এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড কে প্রতিহত করার জন্য আপনাদের বিভিন্ন বিষয়ে সজাগ দৃষ্টি অবলম্বন করতে হবে। এই সময় পরিবেশে প্রচুর পরিমাণ পরিবর্তন ঘটছে, অর্থাৎ আবহাওয়ার পরিবর্তন ঘটছে, আর বিভিন্ন রোগ পোকার উৎপাত বাড়ছে, পাশাপাশি উৎপাত বাড়ছে ফাঙ্গাসের। তাই গাছের কীটপতঙ্গ এবং ফাঙ্গাসজনিত আক্রমণ কিভাবে প্রতিহত করবেন আসুন আলোচনা করি। তো প্রথমেই গাছের রোগ পোকা নিয়ন্ত্রণ করবেন কি করে সেই বিষয়ে আপনাদের একটা বেসিক ধারণা দেব। তো ফ্রেন্ডস, রোগ পোকা নিয়ন্ত্রণের জন্য সঠিক কীটনাশক এবং ফাঙ্গিসাইড নির্বাচন করতে হবে। ফুল ফোটার আগে কীটনাশক হিসাবে দিতে হবে যেটি, এবং সের সঙ্গে একটি ফাঙ্গিসাইড দিতে হবে। এই কীটনাশক হিসাবে আপনারা দেবেন ইমিডাক্লোপিড গ্রুপে 17.8 SL গ্রুপের একটি কীটনাশক। এটি 1 লিটার জলে 1 ml থেকে 2 ml, এর সঙ্গে ফাঙ্গিসাইড হিসাবে আপনারা স্প্রিং দিতে পারেন। ফুল ফোটা অবস্থায় মুকুলের উপরে একদম স্প্রে করা যাবে না, তাহলে কিন্তু মুকুলগুলো ঝলসে পড়ে যাবে। শীতের সময় জল ও খাবার কম পরিমাণ দিলে গাছে ফুল এলেও গাছের খাবারের চাহিদা থাকে, সেই জন্য গাছে খাবার যেমন অনুখাদ্য অভাব হলে গাছের ফুল ফল ঝরে যায়। তাই এই সময় সমরেশীয় এনপিকের পাশাপাশি কিছু পরিমাণ আপনারা এনপিকে দিতে হবে। এর মধ্যে 0-0-50 গাছে স্প্রে করতে হবে এবং এই 0-0 স্প্রে করার 3 দিন পরে গাছে সাগরিকা স্প্রে করতে হবে। এই সাগরিকার মধ্যে প্রচুর পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো গাছে ফুল ফল ঝরে পড়ার সমস্যা থেকে দূর করে এবং এরপরে গাছের ফলের বিকৃতি বা ফল টারা বাঁকা হওয়ার জন্য বোরনের অভাবজনিত কারণ দেখা যায় এবং ফলগুলো ঝরে পড়ে। তাই ফলের এইরকম বিকৃতি যাতে না হয় সেই জন্য বোরন আপনাকে অবশ্যই স্প্রে করতে হবে এবং পাশাপাশি গাছের গোড়াতে জিঙ্ক ব্যবহার করতে হবে। এই জিঙ্ক এবং বোরনের ব্যবহার করলে গাছের কিন্তু ফল ঝরে পড়ার সমস্যা থেকে আপনারা চিরমুক্তি পাবেন। ফ্রেন্ডস, মার্চ মাসের শেষের দিকে আপনারা আম গাছের গোড়ায় খাবার দেবেন। গাছের গোড়ায় জল শুকিয়ে না যাওয়া যাতে না যায় সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই সমস্ত সমস্যা যদি আপনারা দূর করতে পারেন তাহলে আপনাদের গুটি ঝরা বন্ধ হবে, আমগুলো সঠিকভাবে বৃদ্ধি পাবে এবং গাছে প্রচুর পরিমাণ ফলন দেখা যাবে। তো ফ্রেন্ডস, আম গাছের গুটি আসার পরে এই ধরনের পরিচর্যাজনিত সমস্ত ব্যাপার স্যাপারগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের আম গাছের গুটি থেকে মুকুল সমস্ত কিছু ঝরা চিরতরে বন্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, মার্চ মাসে আম গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি KAMOL HOSSAIN VLOG চ্যানেলকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।